ও আমার ছোট ভাই, তুমি একা ভ্যালেন্টাইন ডে করো, আরে তোমার বাপে করেছে কিচ্ছু হয় নাই তার পরিবর্তন, তোমার দাদা করেছে কিছু হয় নাই তার পরিবর্তন, আজকে সে বৃদ্ধে পরিণত হয়েছে। তোমার বাবা করেছিল ভ্যালেন্টাইন ডে, সেও আজকে বৃদ্ধে পরিণত হয়েছে। তোমার পরদাদা করেছিল ভ্যালেন্টাইন ডে, সে আজ মৃত্তিকায় মাটিতে পরিণত হয়েছে। তুমি ভ্যালেন্টাইন ডে করছো, তুমিও বৃদ্ধ হবা, তুমিও মাটিতে মিশে যাবা। এছাড়া আর কিচ্ছু হাসিল করতে পারবা না। আল্লাহর রাগ ছাড়া, আল্লাহর ক্রোধ ছাড়া, আল্লাহর ঘৃণা ছাড়া, আল্লাহর আযাব ছাড়া অবাধ মেলামেশা করে নারী পুরুষ আর কিচ্ছু অর্জন করতে পারবে না। শোনো গাজীপুরের মহিলারা, মনোযোগ দিয়ে শোনো, গাজীপুরের পুরুষরা, কুল, ও নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলছে কোরআনুল কারীমে, ইন্নামা হাররামা রাব্বি, নিশ্চয় আমার আল্লাহ হারাম করেছে, নিশ্চয় আমার প্রতিপালক নিষিদ্ধ করেছে, আল ফাওয়াহিশ, অশ্লীলতাকে, মা যাহারা মিনহা ওয়া মা বাতান, মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমাদের রব হারাম করেছে ওই অশ্লীলতাকে যেটা দেখা যায় আর যেটা দেখা যায় না, মানে প্রকাশ্যে কেউ দেখে না, শুধু আমি দেখি, আমি করি, আর আমি করতেছি অনেকেই দেখে। এই উভয় অশ্লীলতাকে আমাদের রব হারাম করেছে। ছোট ভাই আমার, এই যে ঘন্টার পর ঘন্টা বিয়ে না করে কথা বলতেছিস, যদি মৃত্যু আসে কি অবস্থায় মরবি বুঝে দেখ। ছোট ভাই আমার, ভাবির পিছে যে ঘুরতেছিস, ওর রুমে যে ঢুকছিস, এই অবস্থায় যদি মরে যাস কি হিসাবে মরবি ভেবে দেখ। ছোট ভাই আমার, এখানে সেখানে নির্জনতা খুঁজে বেড়াস প্রেমিকাকে নিয়ে, কি অবস্থায় মরবি বুঝে দেখ। বোন আমার, হাজব্যান্ড ডিউটিতে গিয়েছে অথবা বিদেশে আছে, তুমি অন্য পুরুষের সাথে সময় কাটাতে তোমার ভালো লাগে, বুঝে দেখো যদি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা আসে, তোমার ওই ফজর পড়া, ওই জোহর পড়া, ওই তোমার হজ করা, ওই তোমার সদকা করা, ওই তোমার দাড়ি রাখা, ওই তোমার টাকনুর উপরে প্যান্ট পরা, ওই তোমার কোরআন মুখস্থ করা, ও তোমার কোরআন তেলাওয়াত করা, ও তোমার এরকম ওয়াজের খরচ চালানো, সাদাকা করা, ইয়েতিম খাওয়ানো, ভালো কাজ করা, মা বাপের সেবা করা, বুঝে দেখো যদি তুমি জানা অবস্থায় মৃত্যুবরণ করো, মূলত তোমার ওই সময়টা ইমানই থাকে না। কি থাকে না? না থাকলে কি থাকে মানুষ? কি থাকে? বে মানে হীন, ইমান মানে ইমান মানে ইমান ছাড়া একই কথা, মানে ইমান নাই, কি নাই? বুঝে দেখো, হিসাব খুব সহজ। এদেশে মুসলমানের হাত দেখাতে বেপর্দা হয় না। এদেশে বর্তমানে মুসলিম মেয়েদের হাত দেখাতে কি হয় না, মুখ দেখাতে, টাইট জামা পরতে, বোরখা পরে এখানে ফুল রাখতে, জোরে জোরে চিল্লাচিল্লি করতে বেপর্দা হয় না। এই দেশে পর্দার ডেফিনেশন পুরুষের কাছে আবার ভিন্ন। কোনো মহিলা যদি খালি গায়ে হাঁটে, মহিলা বেপর্দা হয়। কোনো পুরুষ যদি একদম এভাবে তাকায় থাকে, পুরুষের আবার বেপর্দা হয় না, দারুণ জিনিস। হ্যাঁ, বাপ রে বাপ, পুরুষের কি সুবিধা, ঠিক না? ইসলামে পুরুষের কি সুবিধা না? কি সাই থাকলে পুরুষ বেপর্দা হয় না? তো মহিলা বোরখা না পড়লে জাহান্নামে যাবে, বেপর্দা হয়। পুরুষ তাকায় থাকলে তাহলে বেপর্দা হয়ে জাহান্নামে যাবে না? কি কোন আমি প্রথম শুনলাম। গাজীপুরের মানুষ কি কয় এগুলো? ধুর, আমি তো কোনো ওয়াজও শুনি না যে পুরুষ বেপর্দা হয়। পর্দা আসলেই তো আগে মহিলা মাথায় আসে। পর্দা, এখনকার মানুষের তো পর্দা আসলে ওই জায়গায় জানালার পর্দা আসে হয় মাথা, নাহলে মহিলা আসে। পর্দার ভিতরে পুরুষ আছে, হ্যাঁ তাই নাকি? কি বলেন? তো তাহলে ছেলেরা যে এই স্কুলগুলো ছুটি দিলে, মাদ্রাসাগুলো ছুটি দিলে যে এভাবে চুল তেরেং বেরেং করে কাইটা, এই যে মানে একদম জিন্স টাই প্যান্ট শার্ট পরে আইফোন হাতে নিয়ে, হ্যাঁ একটা সিগারেট এভাবে হাতে নিয়ে, হ্যাঁ এভাবে স্টাইল করে দাঁড়ায় থাকে, এভাবে বাইকের মধ্যে হেলান দিয়ে এভাবে, তাহলে ও ব্যাপারটা হয় না? খালি মহিলা টাইট জামা পরলে ব্যাপারটা হয়। মানে যখন পুরুষ এভাবে জিন্স বডি শডি ডোলে শোলে, হ্যাঁ এভাবে ফুলায়া যখন যখন গার্মেন্টস ছুটি দেয় তখন দাঁড়ায় থাকে ওখানে, ও ব্যাপারটা হয় না? তো আপনাকে তো সারা জীবন হুজুরিগুলো ব্যাপার দিল মহিলা, এখন আমরা এখন ব্যাপারটা পুরুষ। এ তোমরা রেকর্ড করো, গাজীপুর মানুষের দোষ আমি কইনি, আমি কইছি আমরা কইছি পুরুষ ব্যাপার হয়। অবশ্য কোরআনে আল্লাহ সূরা নূরে বলে দিছে, বুঝছেন? আপনি ভুল করেন নাই, সূরা নূরে আল্লাহ বলছে যে, প্রথম কথা হলো সূরা নূরে আল্লাহ মহিলার পর্দা নিয়ে একটু পরে কথা কইছে, সবার আগে কথা বলছে পর্দা নিয়ে, পুরুষের পর্দা নিয়ে। বলেন তো পুরুষ কেমনে পর্দা করে? মহিলা তো বোরখা পরে। মহিলা কি পরে? মহিলা কি পরে? হিজাব পরে। কি পরে? নিকাব পরে। কি পরে? বোরখা পরে। কি পরে? পুরুষ কেমনে পর্দা করে বলুন? পুরুষের পর্দা হচ্ছে এভাবে, আল্লাহ বলছে নজরকে কি করো, কি করো, এটা বোরখা পুরুষ। এটা কি? ও মানুষ, রবকে ভয় করো। আল্লাহ বলছে কিয়ামতের প্রকম্পন ভয়ঙ্কর হবে, দুধ খাওয়ানো বাচ্চাকে মা ভুলে যাবে, সমস্ত গর্ভবতীরা তাদের গর্ভপাত করবে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষকে দেখতে পাবে মাতলামো করছে, মাতাল হয়ে ভয়ে, শাস্তির ভয়ে যা ওরা দেখতে পাইছে সহ্য করতে পারবে না, মাতলামো শুরু করে দেবে। ওয়ালাকিন্না আযাবাল ওমা হুম বিসুকারা, তারা কেউই নেশাগ্রস্ত নয়, অথচ তারা মাতলামো করবে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবই এত কঠিন যে মানুষ মাতলামো করবে। এখনো কি দাড়ি শেভ করবা? এখনো কি নামাজ মিস করবা? এখনো কি জানা করবা? এখনো সুদ খাবা? এখনো ঘুষ? এখনো মিথ্যাচার? এখনো মানুষের উপরে মিথ্যা অপবাদ? এখনো দাম্ভিকতা? এখনো অহংকার? এখনো বেপর্দা? এখনো বাবা মায়ের সাথে অন্যায়? কি যে বলো না ভাই আমার, আহ।